ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের মার্কেট কিন্তু আবার একটা বড় র্যালি দিল। নিফটি আজকে 23,852 অর্থাৎ 414 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 54,290 অর্থাৎ 1172 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে মামুলি প্রফিট বুকিং করেছে, 2006 কোটি টাকার সেল করেছে। এফআইআই তার ডবল কিন্তু মাল কিনেছে, 4668 কোটি টাকার মাল কিনেছে। এবারে যদি আপনি দেখেন ফ্রেন্ডস, নিফটি এবং ব্যাংক নিফটির আজকের যে এই মানে মুভমেন্ট, এই যে বড় মুভমেন্ট, এর পেছনে যে সমস্ত লজিক বলা হচ্ছে, ফার্স্ট হচ্ছে যে ব্যাংকিং সেক্টরে শেয়ারদের মধ্যে, স্পেশালি ব্যাংকিং এর মধ্যেও আবার প্রাইভেট সেক্টরের ব্যাংকের মধ্যে একটা বড় র্যালি দেখা গেছে। F2 inflows অত্যন্ত স্ট্রং। দুটো কারণ হয়ে গেল, banking stock, F2 inflow, positive sentiment from US Japan trade talk. US এর সঙ্গে জাপানের ট্রেডের যে কথাবার্তা, মানে ওই রেসিপ্রোকাল ট্যারিফ রিলেটেড, সেটা কিন্তু পজিটিভ দিকে এগোচ্ছে। ফোর্থ পয়েন্ট যেটা হচ্ছে, ডলার দুর্বল হচ্ছে। ডলার দুর্বল হওয়া মানে কি, যে আমরা বারবার ধরে বলেছি, ডলার দুর্বল হওয়া মানে that is good for India. আমাদের ডলার 85.36-এ চলে এসেছে। কিছুদিন আগে যেটা অত্যন্ত আতঙ্কজনক জায়গায় চলে গেছিল, প্রায় 88-এর কাছে চলে গেছিল। And last but not the least, সেটা হচ্ছে ইউএস ট্যারিফ এক্সাম্পশন। আমরা নিফটির ব্যাপারে আরো একটু ডিটেলসে চর্চা করব, তার আগে আপনাদের কিছু কিছু জিনিসের ব্যাপারে কোয়ারি বলে দিই। কালকে যেভাবে আমরা যে বুল মার্কেটের টেনিওর বা আমরা কিভাবে মার্কেটে বর্তমানে আমাদের পজিশনগুলোকে হোল্ড করব এবং কিভাবে একটা বড় প্রফিটের দিকে আমরা এগোবো, সেটার ব্যাপারে আমরা ডিসকাশন করেছিলাম। তো সেক্ষেত্রে আপনাদের কিছু কিছু প্রশ্ন ছিল। ফার্স্ট ছিল যে আমরা যারা ইটিএফ হোল্ড করছি, প্রথমত আপনি যখন ইটিএফ হোল্ড করছেন, ইটিএফ মানে আপনি কার ইটিএফ হোল্ড করছেন সেটা নিশ্চয়ই আপনি জানেন। আপনি নিফটি 50-র ইটিএফ হোল্ড করতে পারেন বা কোনো ইন্ডেক্সে ইটিএফ হোল্ড করতে পারেন। আর কেউ জিজ্ঞেস করেছেন গোল্ড ইটিএফ। ফ্রেন্ডস দেখুন, ইটিএফ জিনিস হচ্ছে ইলেকট্রনিক্যালি ট্রেডেড ফান্ড। মিনস এতে কি হয়, একটাই এর সিম্পল এক লাইনের মানে কনসেপ্ট, সেটা হচ্ছে আপনি ফিজিক্যাল কোনো জিনিস কিনছেন তো ফিজিক্যালি, আপনি সোনা কিনতে যাচ্ছেন, আপনি সেখানে টাকা দিচ্ছেন, বাট এখানে কি হচ্ছে, আপনার হয়ে এই ফান্ড কিন্তু ওই জিনিসটা কিনে রাখবে, আপনার হয়ে এই ফান্ড ওই জিনিসটা কিনে রাখবে। সাপোজ আপনি গোল্ড ইটিএফ এ পয়সা লাগাচ্ছেন, ঠিক আছে, যেভাবে যে যে ফান্ডের যেভাবে যা রেট, অর্থাৎ আজকের রেট অনুযায়ী আপনি গোল্ড ইটিএফ এ যদি পয়সা লাগান, সমপরিমাণ গোল্ড ওই পার্টিকুলার ফান্ড কিন্তু কিনে তার সুনির্দিষ্ট লকারে রাখবে এবং যেভাবে যেভাবে ওই পার্টিকুলার ইটিএফ এর ভ্যালু বাড়বে, অর্থাৎ গোল্ডের যেভাবে ভ্যালু বাড়বে, তেমনি ভাবে কিন্তু আপনার ইটিএফ এরও ভ্যালু বাড়বে। সুতরাং এর মধ্যে আর কোনো বড় কোনো কনসেপ্ট নেই। এটা হচ্ছে শুধু মানে আপনি ফিজিক্যালি কিনছেন না, ফিজিক্যালি আপনার মোবাইলের মধ্যেই আপনি কত টাকার ইটিএফ কিনেছেন, আপনি 10 লাখ টাকার ইটিএফ কিনেছেন গোল্ডের, মিন যেদিন আপনি চাইবেন ফিজিক্যালি গোল্ডটাকে কিনতে, সেদিন আপনি কিন্তু এখানে বিক্রি করবেন, ওপেন মার্কেট থেকে আপনি ফিজিক্যালি কিনতে চাইলে আপনি সেটাকে কিনে নিতে পারেন। ওকে, তাহলে গোল্ড ইটিএফ এর ব্যাপারে কনসেপ্ট ক্লিয়ার। দেন যারা ইটিএফ হোল্ড করছেন, ধরুন নিফটি 50-র ইটিএফ, ঠিক আছে, আবার বিভিন্ন ইন্ডেক্স কেন্দ্রিক ইটিএফও আছে। তো আমি যদি ইন কমন বলি নিফটির ইটিএফ, নিফটি 50-র ইটিএফ, তো সেক্ষেত্রে কি হবে, আপনাকে সেক্ষেত্রে ইন্ডেক্সের মুভমেন্টের উপরে কিন্তু আপনার ইটিএফ এর প্রফিট বুকিং এর ব্যাপারটা থাকবে। মিনস সব ক্ষেত্রে কিন্তু একই লজিক। যদি আপনি ধরুন আজকে আপনি ইটিএফ কিনেছেন, নিফটি 50-র ইটিএফ কিনেছেন, নিফটি 50-র ইটিএফ, দেন আপনাকে যখন প্রফিট বুক করতে চাইবেন তখন কিন্তু কি করতে হবে যে হ্যাঁ আমি বসেই থাকবো, আমার first logic Nifty previous high touch করবে, হতে পারে 6 মাস লেগে যেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমার 2 ইয়ার 3 ইয়ারের horizon, then Nifty will go to top. এবং আপনার যেভাবে আপনি দেখবেন ইন্ডেক্স বাড়ছে, আপনার ইটিএফ এর ভ্যালু বাড়বে। আজকে যদি কেউ নিফটি ইটিএফ এর কেনে 10 বছর পরে, যদি আজকে তখন নিফটি 50 যদি 80,000 হয়ে যায়, আপনার মানে ইটিএফ এর ভ্যালুও ওই একইভাবে বাড়বে এবং তখন আপনি কিন্তু চাইলে আপনি আপনার প্রফিট বুকিং করতে পারেন। সো একই কনসেপ্ট, যে জায়গার ইটিএফ কিনছেন, মানে যে ইন্ডেক্সের ইটিএফ কিনছেন, সেই ইন্ডেক্সটাকে ফলো করতে হবে, আমি কোথায় প্রফিটটা বুক করব। ক্লিয়ার? তাহলে গোল্ড ইটিএফ কিছুই না, জাস্ট আপনি ফিজিক্যালি কিনছেন না, আপনি যে গোল্ডটা কিনছেন সেই গোল্ডটা ইলেকট্রনিক্যালি কিনছেন।
গোল্ডটাকে ইলেকট্রনিক্যালি কিনছেন, ভ্যালু একই। যেদিন আপনি চাইবেন যে আপনি 10 বছর পরে ইটিএফটাকে ভাঙাতে চাইছেন, দিয়ে আপনি ফিজিক্যাল গোল্ড কিনতে চাইছেন ছেলে মেয়ের বিয়ে থার পারপাসে, তখন আপনি এটাকে ভাঙিয়ে দেবেন, ফিজিক্যালি আপনি গোল্ড কিনে নেবেন। ওকে, আর একটা প্রশ্ন ছিল আপনাদের সিমেন্স। ফ্রেন্ডস, সিমেন্স অত্যন্ত ভালো কোম্পানি, যদি আমিও খুব একটা স্টাডি করি না, কিন্তু সিমেন্সের ব্যাপারটা হচ্ছে সিমেন্স একটা ডিমার্জার হয়েছে। সিমেন্সের যে বিজনেসটাকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, কি কি না, এক মানে যেটা বর্তমান সিমেন্সের বিজনেস আছে, এছাড়াও আর একটা করা হয়েছে সিমেন্স এনার্জি ইন্ডিয়া লিমিটেড বলে তার একটা পোর্শনকে ভাগ করে দেওয়া হচ্ছে, এবং 1:1, যার কাছে সিমেন্সের একটা শেয়ার আছে সে আর একটা করে শেয়ার পাবে সিমেন্স এনার্জি ইন্ডিয়া লিমিটেড। অর্থাৎ সিমেন্সের যেভাবে ভ্যালুয়েশন কমেছে, আপনার যে শেয়ারটা আপনি পাবেন তার ভ্যালু ওই সমপরিমাণই দাঁড়িয়ে যাবে। ওয়েট করুন, আপনি ওদের যে কবে ওদের রেকর্ড ডেট তো দিয়েছে এপ্রিল 7, এরপরে দেখবেন আপনার কাছে এক একটা করে শেয়ার চলে আসবে এবং সেটার ট্রেডিং কবে থেকে শুরু হবে আপনি পেয়ে যাবেন। এতে আলটিমেটলি কোনো লস নয়, শুধুমাত্র দুটো বিজনেস একটা কোম্পানি আলাদা করে দিচ্ছে। অনেক সময় মার্জিং হয়, এখানে ডিমার্জিং হয়েছে। ক্লিয়ার? তাহলে এই কয়েকটা কনসেপ্ট আপনার ক্লিয়ার হলো। আচ্ছা, এই সপ্তাহে কিন্তু ফ্রেন্ডস আমরা ইন্ডেক্সের চর্চার আগে এই সপ্তাহে কিন্তু কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আছে এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংক, ব্যাংকিং সেক্টরের মধ্যে। এবং ব্যাংকিং সেক্টরটা আমরা আজকে সবচেয়ে বেশি চর্চা এই কারণে করব, কারণ ব্যাংক নিফটি টপে আছে, not only টপে আছে, আমি যখন চার্টে যাব সেখানে আরো কিছু জিনিস আমরা চর্চা করব। এছাড়াও আজকে Infosys এর কোয়ার্টার 4 রেজাল্ট আজকে না, এই সপ্তাহের মধ্যে আসবে। সুতরাং আগামী এই যে 3 দিনের ছুটি, এই 3 দিনের ছুটিতে এই তিনটে কোম্পানির কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আসবে। এবার আমরা যাব ব্যাংক নিফটিতে। এবার আপনি দেখুন, আপনি বিভিন্নভাবে কিন্তু আপনাকে চার্টকে দেখতে হবে। ধরুন ব্যাংক নিফটি, আমি ব্যাংক নিফটির উইকলি চার্টে আছি। এবার দেখুন উইকলি চার্টে একটা জিনিস ক্লিয়ার কি, যে একদম টপে গিয়ে কিন্তু উইকলি ক্লোজিং দিয়েছে। এবার যদি আমি বলি আপনাকে, এই চার্টটাকে যদি আপনি অন্যভাবে দেখার চেষ্টা করেন, কিভাবে, লাইন চার্ট, বিভিন্নভাবে কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে এখানে ক্লিয়ার কি দেখালো, যে নিফটি ব্রেকআউট দিয়ে দিয়েছে উইকলি ভিত্তিতে লাইন চার্টে। লাইন চার্টে নিফটি উইকলি ভিত্তিতে কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে।
ঠিক আছে, এখনো পর্যন্ত। এবং এই জায়গাতে আপনি যদি এই যে নিফটি ব্যাংকের যে নিফটি ব্যাংক বললাম তো, নিফটি ব্যাংককে কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে, মানে breakout in the sense previous হাইকে ভেঙে দিয়েছে। এবারে কিন্তু আনচার্টার টেরিটরিতে চলে যাচ্ছে। এবং সেক্ষেত্রে আমি আমার যদি টার্গেটকে আমি ফাইন্ড আউট করার চেষ্টা করি, তাহলে আমি এখান থেকে ফিবোনাকি রিট্রেসমেন্ট লাগিয়ে, যেহেতু 100% রিট্রেসমেন্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি এর পরের যদি টার্গেট আমি বের করার চেষ্টা করি, so what are the target নিফটির মধ্যে আসতে পারে? ফার্স্ট হচ্ছে 56,957, এটা ফিবোনাকি অনুযায়ী, ঠিক আছে। তারপরে টার্গেট হচ্ছে 62,500। টাইম লাগবে, বাট it will come. এবারে আমরা যদি এর ভিত্তিতে স্পেসিফিক জিনিসের দিকে যাই, অর্থাৎ নিফটি ব্যাংক নিফটির যে সমস্ত মূল শেয়ার কে এইচডিএফসি ব্যাংক, আপনি যদি দেখেন এইচডিএফসি ব্যাংক ব্রেকআউট দিয়েছে, এবং সেক্ষেত্রে যদি আপনি দেখেন ব্রেকআউটের ক্ষেত্রে অ্যাটলিস্ট যদি আমি অনুমান করার চেষ্টা করি, তাহলে এখান থেকে কিন্তু একটা বড় আপ মুভমেন্ট এইচডিএফসি ব্যাংকে কিন্তু আমরা আশা করতে পারি। অ্যাটলিস্ট যদি আমি এখান থেকে যদি ফিবোনাকি অনুযায়ী আমি যদি দেখার চেষ্টা করি, তাহলে কি পাবো আমরা, যে 2000-এর পরে যে টার্গেটটা আসছে সেটা হচ্ছে প্রায় 2245 লেভেল। এবং একইভাবে আপনারাও চার্টগুলো দেখে নেবেন, কোটাক ব্যাংক ব্রেকআউট দিয়েছে, কোটাক ব্যাংকে যে টার্গেট, তো আমরা তাহলে লাইন চার্টেও কিন্তু আমাদের দেখতে হবে। এবারে আমি লাইন চার্টটা কেন আপনাদেরকে বললাম, কারণ একটা সুন্দর জিনিস আমরা দেখতে পেয়েছি, সেটা আমরা আপনাদেরকে বলবো। আচ্ছা, এবারে নিফটি ব্যাংক তাহলে অল টাইম হাইতে চলে গেছে, আপনি দেখেছেন উইকলি ভিত্তিতে, ঠিক আছে। আর আমি মান্থলি চার্টটা দেখছি না এই কারণে, মান্থলি চার্ট কিন্তু এখনো কমপ্লিট হয়নি। কমপ্লিট দেখবো যদি আপনি দেখতে চান, এটাকে মান্থলি করে দেখতে পারেন, কিন্তু রিট্রেস হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ক্লোজিং ভিত্তিতেই তো এগুলো হয়। সুতরাং যতক্ষণ পর্যন্ত না এটা ক্লোজ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সেটাকে ধরবো না, বাট উইকলিতে ক্লোজিং হয়ে গেল, আজকে ক্লোজিং দিয়ে দিয়েছি। নেক্সট যেটা হচ্ছে Nifty financial service. Nifty financial সার্ভিসে যদি আমি চার্টটা দেখি তাহলে কি দেখতে পাবো, দেখুন এখানেও কিন্তু breakout Nifty financial service, financial services index.
এটাও কিন্তু ব্রেকআউট দিয়ে দিয়েছে। তাহলে Nifty bank breakout, Nifty financial services breakout, অর্থাৎ এই ইন্ডেক্স আগে পারফর্ম করছে, পরে অন্যান্য সেক্টর কিন্তু রোটেট হবে, মিন্স এর আপমুভ শেষ হবে, তারপরে অন্য কোনো কিছুর মুভমেন্ট শুরু হবে। ওকে, এবারে দেখি আমি যে আমরা তাহলে এবারে অপরচুনিটি খুঁজবো। আর একটা জিনিস না দেখালে নয়, সেটা হচ্ছে Nifty PSU bank. Nifty PSU bank কিন্তু এখনো পর্যন্ত আপনাদেরকে অপরচুনিটি দিচ্ছে। এটাও কিন্তু আপনাদেরকে দেখুন কে কিভাবে অপরচুনিটি নেবেন। আপনি যদি নিফটি পিএসইউ ব্যাংকের যদি কেউ ইটিএফ কিনতে চান, এখানে কিন্তু অপরচুনিটি হিউজ, এখানে কিন্তু আপনি 30%-এর কাছাকাছি কিন্তু অপরচুনিটি পাচ্ছেন। এবার যদি আমি লাইন চার্টে দেখার চেষ্টা করি, দেখুন এ কিন্তু এখনো তার প্রিভিয়াস হাই থেকে এইখান থেকে যদি দেখা যায়, এখানে কিন্তু 20% দেখাচ্ছে লাইন চার্টে। সো এখনো কিন্তু পিএসইউ তে র্যালি আসতে বাকি, শুরু হয়েছে কিন্তু এখনো সেভাবে মুভমেন্ট করেনি। তাহলে তিনটে জিনিস আমরা দেখে নিলাম। এবারে যেটা ফাইনালি দেখতে চাইছি যে এবারে যে এই যে মানে আমরা যে বলছি বুল রান অলমোস্ট শুরু হয়ে গেছে। এবারে আমি এই জায়গাতে একটা চার্ট দেখাচ্ছি, কেন আমি বিভিন্ন চার্ট দেখার কথা বলি। এবারে আপনি যদি নিফটিতে দেখেন, নিফটি যদি উইকলিতে যান, নিফটি উইকলি ক্যান্ডেলে গিয়ে আপনি যদি এখানে লাইন চার্ট দেখেন, এখানে কিন্তু একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হয়েছে এবং এই সমস্ত প্যাটার্ন কিন্তু অত্যন্ত, দেখুন এটা একটা শোল্ডার, এটা হেড, এটা একটা shoulder. This line is called neck line. এটাকে কিন্তু উইকলি ভিত্তিতে ব্রেকআউট দিয়ে দিয়েছে। তো মিনিমাম টার্গেট যেটা বেরোবে এইখান থেকে এর যে ডিস্টেন্স অতটা কিন্তু তার মিনিমাম টার্গেট বেরোবে। ক্লিয়ার? তো নিফটি 50-তে কিন্তু একটা inverse head and shoulder pattern তৈরি হয়েছে, যেটা কিন্তু ক্লিয়ারলি ইন্ডিকেট করছে বুলিশ প্যাটার্ন। ওকে, অনেক কিছু চর্চা হয়ে গেল। এবারে আর একটা কথা হচ্ছে ফ্রেন্ডস, দেখুন কালকে রাত্রে কিন্তু ইউএস মার্কেট মানে খারাপ ছিল। খারাপ থাকার পেছনেও অনেক কারণ আছে। কারণটা কি হচ্ছে, মেন কারণটা হচ্ছে যে, এবং কালকে মার্কেট ইউএস মার্কেট খারাপ ছিল বলে কিন্তু আমাদের ইয়ে কি বলে, আজকে ইন্ডিয়ান মার্কেটও কিন্তু গ্যাপ মানে কিছুটা নেগেটিভলি শুরু হয়েছিল, বাট ফাইনালি কিন্তু 70-80 পয়েন্ট নিচে আসার পরে উপরে টেনে নিয়ে চলে গেছে। মেন কারণ হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ইউএস ফেডারেল রিজার্ভের মধ্যে কিন্তু চরম দ্বন্দ্ব দেখা যাচ্ছে। ট্রাম্প বলছে যে রেট কাট করতে, কিন্তু ইউএস ফেডারেল রিজার্ভ বলছে যে একটা কড়া ওয়ার্নিং দিয়েছে। President Donald Trump tariff driven trade policy, উনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে tariff driven trade policy risk pushing inflation higher, inflation উপরে যাবেই এবং গ্রোথ কমবে, গ্রোথ কমবে, setting up a potential clash between the Fed's twin goals of stable price. Fed কি চাইবে? লোয়ার ইনফ্লেশন, হাই গ্রোথ। তো দুটো ক্ষেত্রে কিন্তু সংঘাত তৈরি হচ্ছে এবং ফুল এমপ্লয়মেন্ট দরকার, কিন্তু কোনোটাই সম্ভব নয়। Tariffs are highly highly likely to generate at least a temporary rise in inflation, Powell said, adding that inflationary effects could also be more persistent. তাহলে এখানে কি হচ্ছে যে একটা বড় সংঘাত দেখা দিচ্ছে, যার জন্য কিন্তু, এবং আজকেও কিন্তু ইউএস মার্কেটে বেশ কয়েকটা বাজে নিউজ এসেছে। প্রথম কথা হচ্ছে অ্যাকসেঞ্চার বলেছে যে ইলন মাস্কের জন্য কিন্তু এই যে সফটওয়্যার সেক্টরের যে সমস্ত পলিসি এবং তাদের যে কন্ট্রাক্ট অত্যন্তভাবে এফেক্ট হচ্ছে, যার জন্য কিন্তু তারা মানে ইনভেস্টারদের কশন করেছে যে আগামী দিনে আমরা তেমন কোনোভাবে গাইডেন্স দিতে পারছি না। এমনিভাবে আর একটা হেলথ কোম্পানিও কিন্তু একইভাবে ওয়ার্নিং দিয়েছে যে আমাদের বিজনেস অ্যাটমসফিয়ার খারাপ হচ্ছে। অন্যদিকে ফ্রেন্ডস, চায়না এবং ইউএস এর মধ্যে গতকাল যখন ট্রাম্প 245% ট্যারিফ লাগিয়ে দিল, তারপরে কিন্তু চায়না বলছে যে Beijing replied with readiness to join the negotiation table in order to calm the trade war, ঠান্ডা করার জন্য, ট্রেড ওয়ার যেটা চলছে ঠান্ডা করার জন্য আমরা বসতে চাই। But China remark US should, first কথা হচ্ছে স্টপ এক্সার্টিং এক্সট্রিম প্রেসার, যে প্রচন্ড প্রেসার দেওয়া চলবে না, ধমক দেওয়া বন্ধ করতে হবে, ব্ল্যাকমেলিং করা চলবে না। These are the condition, এই তিনটে condition. If they wish to open the trade talks, যদি তারা ট্রেড টক্স শুরু করতে চায় তাহলে কি করতে হবে? প্রেসার দেওয়া চলবে না, ধমকি দেওয়া বন্ধ করতে হবে, ব্ল্যাকমেলিং করা চলবে না। China also impose three riders for trade talks between two biggest economies of the world. If the US ready If the US really wants to resolve the issue through dialogue and negotiation, it should stop extreme pressure. তুমি যদি সত্যি সত্যি ট্রেড টক্স করতে চাও, প্রেসার দেওয়া বন্ধ করো, ধমকি দেওয়া বন্ধ করো, ব্ল্যাকমেলিং বন্ধ করো এবং চায়নার সঙ্গে কথা বলো on the basis of equality, equal রেসপেক্টের মধ্যে থেকে ইকুয়াল অ্যান্ড মিউচুয়াল রেসপেক্ট বেনিফিটের, মিউচুয়াল বেনিফিটের জন্য আমাদের কথা বলার দরকার আছে। তো এটার ব্যাপারে এখন কি কোন দিকে যায় সেটা দেখার মতো। ফ্রেন্ডস দেখুন, বিভিন্ন এবারে দেখুন মার্কেটের স্টোরি চেঞ্জ হচ্ছে। মার্ক ম্যাথিউজ, উনি হচ্ছেন জুলিয়াস বেয়ার বলে একটা ফান্ড, তার এমডি। উনি বলছেন India stand out as a promising long term investment destination among emerging market. ইনি বাইরের লোক, ঠিক আছে, খুব সম্ভবত আমেরিকান। Demonstrating consistent positive performance over the past decades. Recent favorable condition, including stabilized rupee, declining oil price, easing inflation, suggest further rate cut by RBI. With improved rural consumer sentiment and anticipated strong earnings, India is attracting global investors seeking better return. Means positive খবর আসতে শুরু করেছে। ফ্রেন্ডস, ফাইন্যান্সিয়াল সার্ভিস নিয়ে যেহেতু চর্চা করলাম, এই শেয়ারটা কিন্তু still giving opportunity, still giving opportunity. আপনারা কিন্তু যারা এখনো পর্যন্ত এন্ট্রি নিতে পারেননি তাদের জন্য কিন্তু জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু একটা লং টার্ম পোটেনশিয়াল এবং বিভিন্নভাবে আপনারা কিন্তু এই শেয়ারটাকে দেখতে পারেন। এখনো পর্যন্ত কিন্তু শেয়ারের সবে মাত্র গুড়ি ছাড়া শুরু হয়েছে, সবে মাত্র মুভমেন্ট দিতে শুরু করেছে। হয়তো অনেকের এভারেজ অনেক উপরে আছে, কিন্তু এটা কিন্তু আগামী দিনে কিন্তু একটা বড় আপ মুভমেন্ট দেবে। একটু ওয়েট করতে হবে, যাদের হরাইজনটা একটু বেশি 2-5 বছরের জন্য, তারা কিন্তু এখানে কিন্তু ভালো আপনারা প্রফিট পাবেন। আমি জানি না আজকে গতকাল ওদের ডিভিডেন্ড ডিক্লেয়ারের কথা ছিল, কিন্তু ডিভিডেন্ডটা কি হয়েছে সেটা আমি জানি না। এবং তাদের যে রেজাল্ট জিও ফাইন্যান্স, আমি রেজাল্টটাকেও কালকে ফলো করিনি, না এখনো পর্যন্ত রেজাল্ট আপডেট হয়নি। তো ফ্রেন্ডস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু অপরচুনিটি দিচ্ছে, আপনারা কিন্তু দেখতে পারেন। আর একটা কথা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান রেজাল্ট কিন্তু যথেষ্ট খারাপ এসছে, বাট তার আগে শেয়ার কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, মিনস শেয়ার কিন্তু অনেক নিচে চলে এসছে। সুতরাং নাথিং টু ওরি। এবারে ধীরে ধীরে আবার তাদের বিজনেস এনভায়রনমেন্ট চেঞ্জ হবে এবং সেইভাবে কিন্তু শেয়ার তার প্রাইসে কিন্তু রিফ্লেক্ট হয়ে গেছে। অ্যাঞ্জেল ওয়ান লিমিটেড আপনি যদি দেখেন, শেয়ার যে লেভেল থেকে যে লেভেলে চলছিল, ধরুন আজকে 3800 জায়গা থেকে বর্তমানে 2200-2300 লেভেলে ট্রেড করছে, ঠিক আছে। ওকে ফ্রেন্ডস, তাহলে আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।